জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Matrichinta Pabitratar Poriposhak'(মাতৃচিন্তা পবিত্রতার পরিপোষক)। শ্রী শ্রী বাবামনি বলিলেন, এই ক্ষুদ্র পল্লীতে একদিন আমার পরম পূজ্যা জননী দেবী ভূমিষ্ঠা হয়েছিলেন। তাঁর স্মৃতিতে এই পল্লীর প্রত্যেকটি ধূলিকণা আমার নিকটে তীর্থরেণুর অধিক পবিত্র। সেই জন্যেই আজ আমার প্রাণে পবিত্রতার সুগভীর আলোড়ন অনুভব করছি। দেখো বন্ধুগণ, দেখো পুত্রগণ, মাতৃচিন্তার মতো পবিত্রতার পরিপোষক কোনো চিন্তায় জগতে নাই। তোমরা প্রত্যেকে নিজ নিজ জননীকে জগতের সর্বাপেক্ষা পবিত্র মানব বিগ্রহরূপে চিন্তা করতে অভ্যাস করো এবং মাতৃচিন্তার ফলস্বরূপে মনে যে কৃতজ্ঞতা কোমল সুমধুর ভাবের উদ্ভব হয়, নিখিল জগতে সেই অপূর্ব ভাবকে সম্প্রসারিত করো। কে আছে জগতে এমন পাষণ্ড নারকী মাতৃক্রোড়ে উপবেশন করে যে কুচিন্তা করতে সমর্থ হয়? Hariomm.